গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আর সবাইকে জানাই পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা, প্রীতি। আর এই ভিডিওটা তোমরা কিন্তু পেয়ে যাবে অনেক দিন পর, মানে আজকে তো হচ্ছে এখন 15 তারিখ যেদিন ভিডিওটা শ্যুট হয়, মানে এটা হচ্ছে পৌষ সংক্রান্তির দিনে ভিডিওটা, আর এটা হয় 20 তারিখে। আর আমি ভিডিওটা পোস্ট করব 20 তারিখে, কারণ আমার অনেকটা ভিডিও রয়ে গেছে, সেগুলো একটা একটা করে আপলোড করতে হবে। তারপর অবশেষে চলে এলাম ট্রেন ধরতে। আর এখন যাচ্ছি বাবার কাছে, কারণ সকালবেলা উঠেই মাত্র একটা খবর পেলাম, মানে রাতেই খবরটা পেয়েছি, তাই জন্য সকাল সকাল রওনা দিচ্ছি। আর এখন বাজে 8টা। আর আজকের ওয়েদারটা দেখো, একদম অবস্থা ভীষণ খারাপ, আর এতটা ঠান্ডা, মানে বাইরে বেরোনোই যাচ্ছে না। আমার মেয়ে আগে আগে হাঁটছে, আমি পিছন পিছন। এদিকে শিয়ালদা লোকাল চলে এসছে, এবার আসবে ক্যানিং লোকাল। আমরা ক্যানিং লোকালের জন্য wait করছিলাম। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখার জন্য অনুরোধ থাকলো তোমাদের। তারপর অবশেষে বাস থেকে নেমে, ট্রেন থেকে নেমে বাসে উঠেছি, বাস থেকে নেমে আর এই চলে এলাম আমাদের সুন্দরবন খেয়াঘাট বা গদখালি খেয়াঘাট, অনেকে হয়তো নাম শুনেছ। আর এখানে আমি এখন খাচ্ছি মশলা মুড়ি, মানে একটু মুড়ির চাটটা নিয়ে নিলাম। আর বেশ ঝাল দিয়েছিল, এতটা ঝাল মানে সহ্য করা যাচ্ছিলো না, তা ওকেও একটু খাইয়ে দিচ্ছিলাম। ও তো একটুখানি খেয়েই মাত্র বলছে, ওরে বাবা কি ঝাল, জল খাবো জল খাবো। তো অবশেষে ওকে আর দিইনি, আমি খেয়ে নিচ্ছি। আর আজকের কুয়াশাটা দেখলেই বুঝতে পারবে, মানে খেয়াতেও লোককে দেখলে বুঝতে পারবে, এমন একটা লোক নেই যে চাদর ছাড়া বা সোয়েটার ছাড়া রয়েছে। বিশেষ করে এখন বাজে 11টা 10, আর এই 11টা 10-এও আজকে রোদ ওঠেনি, এতটা বাজে, মানে আজকে তো গঙ্গার স্নান, তার জন্য। তো বাড়িতে এসে খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম, নিয়ে একটু ঘুমিয়ে তারপর বাজারে গেছিলাম। বাজার থেকে আজকে অনেক সবজি বাজার করেছি। আর আজকে তো রাতে পিঠে হবে, তোমরা থাম্বনেল থেকে বুঝতে পেরেছো। আর এই যে দেখো ফুলকপি নিলাম, একটা বিটকপি নিয়েছি 500 গ্রাম, তো আরেকটা বিটকপি নিচে আছে। আর এখানে দেখো কাঁটা বেগুন, তারপরে শিম, আলু সব কিছু নিয়ে নিয়েছি বেশ কম দামে। এদিকে কলকাতার থেকে অনেকটা কম দামে দিকটা, তবুও কলকাতার থেকে এখানে সত্যি কথা বলতে এখানে মাছের দামটা কিন্তু আগুন, একদম আগুনের মতো ঝলসানো। আমাদের পিয়ালির থেকেও এখানে প্রচণ্ড দাম মাছের, কিন্তু সবজির দামটা একটু কম। আর এই শিমগুলো আমি দেখো বেছে নিচ্ছি, আর বেশ টাটকা টাটকা শিম রয়েছে, কোনো পোকা ছাড়া এই শিমগুলো আমি এখন বেছে বেছে তুলে নিচ্ছি। ভিডিওটা স্কিপ না করে কিন্তু অবশ্যই দেখবে। আর আরও বাজার কিন্তু করে নিয়ে এসেছি, কী কী বাজার সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। আরও তো পিঠের জন্য বাজার নিয়ে এসেছি, আর এখানে আলুগুলোও কিনে নিয়ে এসেছি। শুধু নিয়ে আসতে ভুলে গেছি লঙ্কা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ একদম আনতে ভুলে গেছি সত্যি কথা বলতে। আর বাড়িতে এসে মার কাছে খুব জোরে বকুনিটা খেয়ে নিয়েছি, বলছে এইগুলো আনিস নি, এইগুলো আসল সরঞ্জাম। সত্যিই তো পেঁয়াজ লঙ্কা ছাড়া তো রান্না যায় না, তো পেঁয়াজ অল্প কটা রয়েছে, লঙ্কা তো একদমই নেই।
দেখতে পেলে গুড় নিয়েছি। তারপর চলে এলাম তোমাদেরকে দেখাতে বড়িগুলো। দেখো কত সুন্দর হয়ে গেছে বড়িগুলো। আমার মা আজকেও বড়ি দিয়েছিল আর কালকেও দিয়েছিল। আবার হয়তো কালকে ডাল ভিজবে বা ডাল বাটবে, এরকম কোনো ব্যাপার আছে। তো বড়িগুলো তোমাদের কেমন লাগছে জানিও। পুরো একদম গোটা গোটা বড়ি দিয়েছে মা, এবারের বড়িটা খুব বড় বড় দিয়েছে। তো যদিও আমি থাকতে থাকতে বড়ি দেয়, কিন্তু আমি আসতে এবার খুব লেট হয়ে গেছে, আমার এক্সাম ছিল, তার জন্য এই অবস্থা। আর আজকের চারদিকের ওয়েদারটা দেখো, এখন কিন্তু 5:30 বাজে, সন্ধে 5:30, কিন্তু সন্ধে হওয়ার পথে। আর চারদিকটা পুরো কুয়াশা, কারণ আজকে গঙ্গা স্নান আর আজকে পৌষ সংক্রান্তি, তার জন্য এরকম। তারপর সন্ধেবেলা আমি মা বললো যে উনুনটা আমি জ্বালিয়ে দিই, তুই এখন ওই কাঠের জালগুলো দিয়ে তুই এখন সুজিটা ভেজে নে, ভেজে নিয়ে পটপট করে পিঠেটা তৈরি কর। তাই জন্য আমি এই যে সরাসরি চলে এলাম পিঠে তৈরি করার জন্যে। আর তোমাদেরকে একটাই রিকোয়েস্ট, তোমরা কিন্তু পুরোটা দেখবে। আর অবশ্যই যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর চলো সুজিটা পুরো লাল লাল করে ভেজে নেবো, কারণ অনেক সুজি গন্ধ গন্ধ হয়ে থাকে অনেক দিন বা দোকানে পড়ে থাকলে যেরকমই হয় আর কি। তাই জন্য আমি সুজিটা যে কোনো কাজের সময় ভেজে নিই। তারপর এখানে দেখো পুরো রেডি করে নিয়ে নিয়েছি। এক পাশে আটা, ময়দা, চালের গুঁড়ো দেখতেই পাচ্ছ, পুরো 3-4 রকম উপকরণ, তিন তিন রকমেরই দেখতে। একটু লবণ দিয়ে দেবো স্বাদ মতো। আর এখানে দেখো সুজি, ঠিক আছে। আর এখানে দেখো আটা, আর এ পাশটা ময়দা আছে, আবার চালের গুঁড়ো আছে। এই যে চালের গুঁড়োটা দেখতে পাচ্ছ, আতপ চালের গুঁড়ো। তো চলো এবার ভালো করে মিক্সড করে নিই সবগুলো একসাথে। আর গুড়টা দিয়ে দিয়েছে মা। আর এতে দেওয়া হবে গরম জল। আর তোমরাও কিন্তু বাড়িতে এটা ট্রাই করবে, যখন গরম জল দিয়ে ট্রাই করবে, পিঠেটা বেশ ফুলো ফুলো হয়, নরম নরম হয় আর কি। আমি তো যে কবারই পিঠে করেছি নিজেও আর মাও করেছে, সব গরম জল দিয়েই। এই যে গরম জলটা দিয়ে দিয়েছে, আমি হাত লাগাতেই ভয় পাচ্ছিলাম, তারপরে অবশেষে দিয়ে দিলাম হাতটা, তাও তবুও দেখি যে হালকা গরম রয়েছে, মানে ছ্যাঁকা খাওয়ার মতো আর কি। তো যাই হোক, আমাদের তো কালকে আলপনা দেওয়া হয়ে গেছিলো বাড়িতে, মা দিয়েছিল। তো আজকের আমরা আসিনি বলে পিঠে করেনি, আজকের এই পিঠেটা করছে। শুধুমাত্র একরকমই পিঠে হচ্ছে, পাটিসাপটা করার কথা ছিল, বাট নারকেলটাও কাটা হয়নি, সেইভাবে ছাড়ানো হয়নি, তাই জন্য পাটিসাপটাটা হচ্ছে না। তো তোমরা তোমাদের বাড়িতে কী কী পিঠে হচ্ছে কমেন্ট করো কিন্তু। আর তোমরা পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তিতে কেমন কাটালে, দিনটা কেমন কাটলো অবশ্যই জানিও কমেন্টে। আর আমার পুরো রেডি হয়ে গেছে এখন, আমি এখন ভাজতে শুরু করে দিয়েছি। দেখো বেশ ফুলো ফুলো হয়ে গেছে। ফোলা ফোলা পিঠে তো করতে খুব সুন্দর লাগে, দেখতেও ভালো লাগে, খেতেও আরাম লাগে।
আমি দুটো করেই ভেজে নিচ্ছি, আর এপাশে কটা ভেজে রেখেছি। প্রথমে একটা দিয়ে দিয়েছি, তারপর আরেকটা ফুলে গেলে আরেকটা তুলে নিয়ে আরেকটা ছেড়ে দিচ্ছি। তো আমার পিঠে তোলাটা তোমাদের কেমন লাগছে জানিও। সবাই তো সব রকম কাজ করতে পারে না, আমার কাজ হয়তো অনেকের পছন্দ হবে না। যাই হোক, আমি আমার মতো করেই সব কিছু তৈরি করার চেষ্টা করি আর পরিবেশন করারও <laughs> চেষ্টা করি। তো কী আর হবে, চলো এখন এবার তাড়াতাড়ি ঝটপট ভেজে নিয়ে, আমার মেয়ে ওদিকে চেঁচাচ্ছে খাওয়ার জন্য, বলছে তাড়াতাড়ি পিঠে নিয়ে আসো। মেয়ে তো ঘরের মধ্যে, আর আমরা তো বাইরের উনানে রান্না করছি। মা ওপাশটার উনানে পুরো রান্না বসিয়েই দিয়েছে, মানে বাঁধাকপির ঘন্ট হবে আর হবে ভাত, আর এইদিকে পিঠে হচ্ছে। আমি পিঠে করছি অবশেষে। ওই যে দেখো হালকা তোমরা দেখতে পাবে ওপাশেরও একটা উনান জ্বলছে। তো আমি এক হাতে ক্যামেরা করছি তো ওই জন্য ঠিকঠাক দেখানো সম্ভব হচ্ছে না, কারণ আমি পিঠের দিকটা দেখবো, পিঠেও পুড়ে যাচ্ছে হালকা করে, আবার ওদিকটা মাকে দেখাবো, ওই জন্য সম্ভব হচ্ছে না বলে আমি নিজের দিকটাই দেখিয়ে দিলাম। তো যাই হোক, আমার পিঠে বানানো একদম রেডি হয়ে যাচ্ছে। তোমরাও কমেন্ট করে জানাও কেমন হচ্ছে। বেশি কথা বললাম না আর। তো যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে সাবস্ক্রাইব করে দাও। আমার পিঠে দেখো একদম রেডি, কে কে খাবে চলে এসো আমাদের বাড়িতে। আর এই ভিডিওটা চলে যাবে 20 তারিখে পোস্ট হবে, কারণ আমার গ্যালারিতে অনেক অনেক ভিডিও রয়েছে যেগুলো আপলোড করছি আমি এক এক করে। তো তাই জন্য পৌষ সংক্রান্তির ভিডিওটা যাবে 20।